আসসালামু আলাইকুম। পাহাড়ের ঢালে গায়ে অথবা পাহাড় চূড়ায় সারি সারি শাল, সেগুন, মহুয়া, গজারি, আকাশমণি, ইউক্যালিপটাস, মিলজিয়াম সহ আরও নাম না জানা কত শত পাহাড়ি গাছ, বনফুল ও ছায়া ঢাকা বিন্যাস যেন বিশাল ক্যানভাসে সুনিপুণ শিল্পীর রং তুলির আঁচড়। শিল্পীর এই আঁচড় খুব সহজেই প্রকৃতিপ্রেমীদের হৃদয়ে দোলা দিয়ে যেতে পারে বলেই প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার প্রকৃতিপ্রেমী নারী, পুরুষ, শিশু, বয়োবৃদ্ধ সহ সবাই ছুটে আসেন শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গজনী গারো পাহাড়ের মন ছুঁয়ে যাওয়া প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করতে।
অবশেষে আমরা গজনী এসে পৌঁছালাম। বন্ধু সীমান্ত শুভ, হাই দাদা একটু ছোট করে। পলাশ ভাই,
হ্যালো।
হ্যাঁ, আক্তার ভাই, হাই। এখন আমরা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। অতিরিক্ত গরম, ফিলিংসটা একটু বাজে ধরনের।
ভারতের মেঘালয়ের কোল ঘেঁষে ও বাংলাদেশের উত্তর সীমান্তে অরণ্যরাজি আর গারো পাহাড়ের পাদদেশে পাহাড়ি নদী ভোগায় চেল্লাখালী, মৃগী, সোমেশ্বরী, মালিঝি, মহারশির ঐশ্বরিক প্রাচুর্য স্নাত অববাহিকায় সমৃদ্ধ জনপদ শেরপুর। এ জেলার বিশাল অংশ জুড়ে গারো পাহাড়ের বিস্তৃতি, লাল মাটির উঁচু পাহাড়, গহীন জঙ্গল, টিলা মাঝে সমতল। দু পাহাড়ের মাঝখান দিয়ে ছন্দ তুলে পাহাড়ি ঝর্ণার এগিয়ে চলা। পাহাড়, বনানী, ঝর্ণা, হ্রদ এত সব প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেও কৃত্রিম সৌন্দর্যের অনেক সংযোজনই রয়েছে গজনী অবকাশ কেন্দ্রে। তাঁতের শালের দোকান, বিভিন্ন পোলাপানের খেলাধুলার দোকান সব ঘুরে আমরা দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। প্রচুর গরম, এখানে গরমের কারণে শশা বিক্রি হচ্ছে, তেঁতুল, বিভিন্ন রকমের চাটনি, আচার, একতারা দোতারা এবং নাম লেখার এগুলা বিক্রি করা হচ্ছে এখানে। এক মারে যে কয়টা স্পিড ফালাবে সেগুলোই আমাদের বড় ভাই আব্দুল্লাহ ভাই ট্রাই করছে, বাট পাইলো না, ইসমাইল ভাইও পাইলো না। এখন বাইরের এক ছেলে ট্রাই করবে, ছোট ভাই পেয়ে যাবে দুইটা। ওয়াও! ডাইনোসরের উচ্চতা 33 ফুট, নির্মাণকাল 2006, পরিকল্পনা ও পৃষ্ঠপোষকতায় মোহাম্মদ আবু বকর সিদ্দিক, জেলা প্রশাসক শেরপুর, নির্মাতা ভাস্কর হারুনুর রশিদ খান। এটি একটি বৃহৎ ভাস্কর্য যা দেখে আমরা পৃথিবীর বিবর্তনের ইতিহাস জানতে পারি। এই প্রচণ্ড গরমে ক্লান্ত সময়ে আখের রস পেলাম। ওয়াও, খুব সুস্বাদু ঠান্ডা আখের রস, বরফ দিয়ে ঠান্ডা করা হয়েছে, খুব স্বাদ ছিল এবং খুব তৃপ্তি সহকারে খেলাম, ভালো লাগলো। পাশাপাশি আমরা শশা খেলাম, আচারটা খাইনি তবে শশা খেয়েছি। বিভিন্ন রকম আচার এখানে বিক্রি করা হচ্ছে। আমরা অনেকটুকু ঘুরে দেখলাম। এটা হলো ঝিলপাড়।
ঝিলপাড়ের ভিতরে একটা বসার জায়গা করেছে, খুব সুন্দর জায়গা, গরমের পরিবেশ।
হ্যালো গাইস, গজনী অবকাশ আমাদের ঘোরা শেষ, মোটামুটি দেখলাম সবগুলোই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।